পাগল হয়ে গেছি কে ভাই?
ভাসানটেক থেকে চোদ্দ নম্বর।
কে ভাসানটেক থেকে চোদ্দ নম্বর লাগলে স্টেডিয়াম, লাগলে স্টেডিয়াম।
হ্যাঁ চোদ্দ নম্বর, হ্যাঁ স্টেডিয়াম, মিরপুর, মিরপুর স্টেডিয়াম।
হ্যাঁ
পার হয়ে যাবো আজকা।
সিরিয়াল সিরিয়াল।
হ্যাঁ আরে আবার গাদা গাদি করে ওই যে ফাঁক ফাঁক না
আজকে বাইক দেখতে দেখতে বেদিক হয়ে যাবো, বাইক দেখতে দেখতে বেদিক হয়ে যাবো আজকে, কোনো কথা নাই।
বেদি।
দাও আজকে একটু হাড়ি আও, আজকে একটু হাড়ি পর দাম দিয়ে কমু।
হ্যাঁ
আজকে হাড়ি, আর যারা বাইক গুনতে চান আজকে বাইক গুনেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ।
পঞ্চাশ হাজার, আশি হাজার, নব্বই হাজার, সত্তর হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ বাইক দিব ফ্রি এক করে।
এইবার হবে বাইকে ফ্রি, একটা বাইকের লাগে আর একটা বাইক ফ্রি।
ওরে এই যে, ওরে এই জায়গায় আছে, ওরে খাইছে, এই ঈদের বাজার লাগিয়ে গেছে।
আছে আছে আছে, এই একটা বাইকের লাগে আর একটা বাইক ফ্রি, ও ফ্রি ফ্রি ফ্রি।
মিষ্টি মিষ্টি, ওরে বাবা, লাল গেছে, কড়া লাল কড়া, এ পুরাই কড়া একদম।
আজকে লাইভ যে শেয়ার করব, আজকে লাইভ যে শেয়ার করব এর লাগে একটা ফ্রি।
হ্যাঁ ফ্রি,
আজকে লাইভ যে শেয়ার করব এর লাগে একটা ফ্রি, একটা ফ্রি, একটা ফ্রি, একটা ফ্রি।
এ হুন্ডা free ফ্রি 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 ফ্রি.
আজকে আজকে ফ্রি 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 ফ্রি।
যারা লাইক কমেন্ট শেয়ার করবো ও ভাই, যারা সাবস্ক্রাইব করবো, যারা সাবস্ক্রাইব করবো ইউটিউব চ্যানেল
আজকে হবে ফ্রি। কোথায় যাচ্ছি? কেসে লাইভ যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবো তাহলে কেউ ফ্রি।
ফ্রি।
আজকে ফ্রি। এবারে গাড়ি কোন পর্যন্ত ব্যাপারটা কি? জায়গা শেষ হয় না, কারণ কি?
ওই গাড়ি, ও
শেষ হয় না, ঠিক আছে।
এই বলে কি আছে তোরা, কি আছে আজকে?
ভাই গাড়ি তো গোল
এই চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর। এই বসে, এই যে এই যে কি
কি হলো?
তোরা করছোটা কি বাড়া?
হ্যাঁ
এই কি গাড়ি রাখছো রাস্তা পর্যন্ত?
না আরো তো বাকি রয়েছে।
ওই ওই মোড়ার বাকি রয়েছে।
ওই যে আমরা ভিতরে ঢুকে এসেছি আরো পঞ্চাশটার মতন, পঞ্চাশটা লান।
হ্যাঁ তাহলে এই আজকে হর, আজকে হর, এই দিছে হ্যাঁ এই ঘুরা, এই যে যা দিতে যা,
হ্যাঁ হ্যাঁ
এইটা ঘোর, আবার যামু, আবার যাবো, ওই যা।
হ্যাঁ
বিষয়টা হইলো কত হইলো কত তা না, কত হইলো আজকে যারা লাইভ শেয়ার করব, আজকে লাইভ যারা শেয়ার করব, আমি বলে দিলাম ঈদ সালামি তারা পাবে আজকে,
হ্যাঁ তা না, হ্যাঁ তারপরে পুরো দূরা
ঈদ সালামি তারা আজকে পাবে ইনশাল্লাহ, ঈদ সালামি পাবে তারা।
ঈদ সালামি, তার মানে ঈদের মার্কেট করবো নাকি
ঈদের মার্কেট করবো মানে পাইকারি মার্কেট করবো ঈদের আজকে।
পুরা?
আজকে গাড়ি বাইক দেখতে তৃপ্তি মিটবে।
হ্যাঁ
আজকে মনে করে কি আর মুভি একটা আজকে দেখবে যে ফারুক বাইকের মধ্যে, হ্যাঁ আজকে গাড়ি কিনা তৃপ্তি পাবে, চিন্তা করছো?
আর দেখ কেন বাইক কিনা তৃপ্তি পাইবো। হ্যাঁ হ্যাঁ
আয় হায় হায় রে, রঙের রঙের গাড়ি রে ভাই, মাথাটা নষ্ট, টিয়া লাগবে কত?
বাইক নেওয়ার আগে কো ভাই এলাকা আটশো।
আটশো টাকা লাগবে।
হ্যাঁ
এই যে এম বি ফোর, এই তোর বাইক দেখাইতে পারি না, দেখাইতে পারি না, বাইক করতে পারি না বাইক।
ওরে কেটিএম
কি অবস্থা আজকে সকাল সকাল লাইভে এলাম লেখা, চিন্তা করে দেখলাম সকাল সকাল লাইভে এলাম, কি কর্ম চিন্তা করে দেখতে আছি আজকে।
গাড়ি বলে নাই। হ্যাঁ
যা আজকে মনে কর মনের জিদ্দে হবে আজকে পারাবর সুন্দরবন দশ লঞ্চ যা আছে সব আজকে বুকিং দিছি মনে কর, ঠিক আছে?
হ্যাঁ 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 পাঁচ কেজি একশো।
যা আছে গোষ্ঠী সব বাড়ি যাবো গা।
ও ভাই পাঁচ কেজি একশো, একশো।
আর কিসে পাঁচ কেজি দিয়ে দেবো আজকে গাড়ি, পাঁচ কেজি একশো।
হ্যাঁ পাঁচ কেজি একশো।
আচ্ছা শুরু করলাম পাঁচ কেজি একশো। কে?
হ্যাঁ পাঁচ কেজি একশো।
হ্যাঁ
ওই যে বিসমিল্লাহ,
এটা মানে পরে, এটা এখন না পরে, ঠিক আছে?
কালা ডায়মন্ড, কালা ডায়মন্ড, আর কালা ডায়মন্ড কি ব্ল্যাক ডায়মন্ড, কালা ডায়মন্ড, কালা।
ব্ল্যাক ডায়মন্ড, কে? কালার ডায়মন্ড।
হ্যাঁ
আচ্ছা কালার ডায়মন্ড, বিসমিল্লাহ করে শুরু করলাম ভাই।
কালা ডায়মন্ড, বিসমিল্লাহ।
আজকের প্রাইজের পরে আমার মনে হয় আর কোনো লাইভ আর কোনো ভিডিও করা লাগবে না, না রে।
হ্যাঁ হ্যাঁ
আজকে যে প্রাইজ আমি বাইক দিব, বিশ্বাস কর আমার মনে হয় কোন লাইভ কোন ভিডিও ঈদের আগে মনে আর করা লাগবে না, মানে শেষ, আজকেই শেষ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই। আরে ভাই কইতারেন না যে এই গাড়ি নিয়ে মার্কেট করতে যাবো,
ঠিক আছে? মার্কেট তো প্রত্যেক জায়গায় করতে পারে, কি করবে না?
এক লোকে দুইটা হইবো, বাইকের মার্কেট আর নিজের মার্কেট, দুই মার্কেট।
হ্যাঁ এ দুই মার্কেট, দুই মার্কেট এক লগে
ওই যে ডিসকাউন্ট দিতেছি না, ওই ডিসকাউন্টের টাকা দিয়ে, ডিসকাউন্ট টাকা দিয়ে মার্কেট করবো।
কস্টি বাড়া টাকা দিয়ে মার্কেট।
হ্যাঁ, আর ওই যে ফলোয়ার সাবস্ক্রাইব যারা করবো সেইটার টাকা দিয়ে করবো বাইকের মার্কেট।
যা যা, হ্যাঁ শুরু, বিসমিল্লাহ শুরু।
হ্যাঁ হ্যাঁ শুরু।
দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কত?
হ্যাঁ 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 তারপরে কত?
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা লাগাই দিচ্ছে আজকে বাম্পার আবার পেলাম না আজকে তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর। হ্যাঁ তিন লাখ সত্তর। এইটাই কি প্রাইস?
আরো কম আছে, মার্কেট করবেন না, এটা মার্কেট করবেন না, দেওয়া লাগবে না, বাইকের মার্কেট করাবেন না, তাহলে আরো দশ হাজার টাকা কম, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
হ্যাঁ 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 কত? আরে একুশের মডেল, একুশ একুশ একুশ
কালার করে আইন আইন ইন্দোনেশিয়ান আরো আর বিফোর একষট্টি সিরিয়াল, বাইশের লাস্টে গাড়ি, এ মার্কেট করবেন না, তিন লাখ কোনা চার লক্ষ ষাট হাজার টাকা, এ চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
একুশ একুশ একুশ। এই যে বিপর বাইশের লাস্টের গাড়ি। হ্যাঁ দিয়া দিছি এবার চার লাখ ষাট। আরে খাইছে।
ঈদের মার্কেট করবেন চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ ঈদের মার্কেট চার লাখ চল্লিশ।
হ্যাঁ চার লাখ পঞ্চাশ। কত? মাথা ঠিক আছে? এ রোদে খাইছে আজকা। হ্যাঁ ঈদ ঈদ আজকে ঈদ, আজকা আজকে ঈদ।
আইন আজকে ঈদ, চান্দাইতে শেষ ঈদ আজকে মনে করুন, ঠিক আছে?
হ্যাঁ দিয়া যাক। ইন্ডিয়ান Indian Indian.
Indian ইন্ডিয়ান বাম্পার অফার কোন ভাবে রাগ করবো না, কেনা যাবে, ফ্রি যাবে, একটা ফ্রি যাবে মাত্র দুই ফোর বি ফোর চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ বাম্পার তিরিশ দামে, তিরিশ দামে, ফ্রির দামে, ফ্রির দামে, ফ্রি ফ্রি। হ্যাঁ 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 লস দিয়ে বেসু, লস লস দিয়ে বেসু, লস লস দিব, লস আজকে লস দিব, লস পরে।
আজকে হবে খেলা, আসেন। এরপরে মনেস্টার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, এরাইস লস লস আরেকবার লস লস আজকে।
হ্যাঁ হ্যাঁ কাগজ, হ্যাঁ কত কত দেন, লস দিব দিব।
প্রাইস কত মাত্র আজকে?
হ্যাঁ হ্যাঁ কত?
হ্যাঁ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ।
চার লাখ চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ,
কালকের ভিডিওর সাথে, কালকের লাইভের সাথে, আগের দিন লাইভের সাথে, আগের দিন ভিডিওর সাথে প্রাইস মিলবে না, মিলবে না, মিলবে না, মিলবে না, মিলবে না প্রাইস চার লাখ চল্লিশ।
হ্যাঁ চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ। এই ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান, হ্যাঁ
এরপরে নেক্সট ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ নাকি ফোর, এ কোন দিক দিয়ে দেখবো আজকে?
ফোর ফোর, হ্যাঁ গাড়ি একের গাড়ি।
ব্যাপারটা কি রে? একের গাড়ি ব্যাকে কিনতে পারবে না, টাকা থাকলে বড় বাইক কেনা যাবে না, টাকা থাকলেও কিনতে পারবে না।
আহ না, মন থাকতে হয়, মন, স্বপ্ন থাকতে হয়, স্বপ্ন, স্বপ্ন থাকতে হয়।
কি মন একটা ভালো একটা মন থাকতে হবে, কলিজা থাকতে হইব, বাইক লাভার হইতে হইব।
হ্যাঁ হ্যাঁ কত
কথা বলছো? দাম কত? এটা চার লাখ চল্লিশ দিয়ে বেড়া, চার লাখ চল্লিশ দিয়ে বেড়া বাইকের দাম বেড়া।
ভাই? চার লাখ চল্লিশ যদি ইন্দোনেশিয়ান দেন,
আর বেড়া দে কিছু কইস নিয়ে দে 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 দে।
ঈদের মার্কেট, ঈদের মার্কেট, ঈদের মার্কেট, ঈদের মার্কেট, ঈদের মার্কেট।
আজকে আজকে বিদায় পালা কি? আজকে কন্যা বিদায় করবো, কন্যা আজকে বিদায় দিব, চোদ্দ গোষ্ঠী সামানা দিয়ে বিদায় দিয়ে দিব আজকে।
আহ বিদায়। আহ একেবারে যা আছে ল্যাপ তো সব খাতা বালিশ সব দিয়ে দেবো।
যা আছে কপালে, হ্যাঁ আজকে যা আছে কপাল দিয়ে দিব। এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এই চার লাখ সত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
হ্যাঁ এই গাড়ি, এই গাড়ি মাত্র চার লাখ সত্তর। ভাই পাওয়ার পাইবেন না, এই গাড়ি পাইবেন না, এই প্রাইসে পাইবেন না।
আয় রাখা গেল।
এই যে হ্যাঁ
এটা কি গ্রেজি ভ্যালি হাসির কলিজা আনাম, একেবারে আনাম টাটকা।
এটা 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 খাসির কলিজা। হ্যাঁ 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 একেবারে পুরো টাটকা একদম।
এ বড় গ্রেজি ভ্যালি বি ফোর চার লাখ সত্তর হাজার টাকা বেড়া।
চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
চার লাখ সত্তর হাজার টাকা।
আর নতুন গাড়ি চার লাখ সত্তর, নতুন গাড়ি, নতুন গাড়ি।
হ্যাঁ, চার লাখ সত্তর হাজার টাকা। নতুন গাড়ি না, একেবারে নতুন না।
হ্যাঁ হ্যাঁ একেবারে।
পরের ডায় এই চব্বিশের মডেল, চব্বিশের মডেল, সব বাদ, সব বাদ, আগে পাশে সব বাদ।
এই যে হ্যাঁ স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন। হ্যাঁ পাইকারি, পাইকারি, পাইকারি।
দাম কত?
কত?
কত দাম?
চার লাখ, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, সাড়ে পাঁচ লাখ করে বেচে, সাড়ে পাঁচ লাখ করে বেচে কিন্তু।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই। আয়েন খেলা আজকে তোমার একটু ছুড়ে দেই।
হ্যাঁ হ্যাঁ B S seven, B S seven একটাই আছে, একটাই আছে, একটা এক পিস।
এটা কি seven? একটাই আছে, এক পিস সাদা কালার, এক পিস চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
হ্যাঁ পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না। এই গাড়ি যে নিব হ্যাঁ খুশি, আরে খুশি, ঈদের তো বেশি খুশি, ঈদের তো বেশি খুশি।
পাইবেন আছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল। হ্যাঁ আয়েন ডাব্লিউ জিবি, ডাব্লিউ জিবি এবিএস, সাড়ে সাত লাখ টাকার বাইক, সাড়ে সাত লাখ টাকার বাইক।
এই যে সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ এবিএস, সাড়ে সাত লাখ টাকা বাইক, সাড়ে সাত লাখ টাকার বাইক।
দাম করার দরকার নাই, দাম দেবো, কয়ে দেবো দাদা।
আহ দেওয়া যায়, দেওয়া যায়।
আর তোমরা বেশি অবস্থা তো এখান খারাপ হইতেছে বেটা।
চোখ কপাল উঠবো, চোখ কপালে চোখ কপালে উঠবো আজকা, চোখ কপালে না নেওয়ার ইচ্ছা থাকলে তাও ইচ্ছা জাগবো আর কি।
আহ চোখ কপালে বে। হুম তাই এইটা দিবু দিবু এ বাবা চার লাখ আশি হাজার টাকা দে, চার লাখ আশি হাজার টাকা দে, চার লাখ আশি হাজার টাকা দে, চার লাখ আশি হাজার টাকা দে বেটা।
আহ এইটা দিয়ে দেন দিব। চার লাখ আশি, চার লাখ আশি এবিএস গাড়ি চার লাখ আশি। চিন্তা করছেন ভাই?
আহ খারা ঘুরে লই কোন দিক দিয়ে যাবো আজকে খারা।
ওই রে এই যে ইন্দো এবিএস, ইন্দো এবিএস, ওই ইন্দো এবিএস।
এ আইসি আইসি, পলাই নাই পলাই নাই, আমি পলাই নাই।
আহ
যেই দামে বাইক দেয় মনে করছে যে আমি ব্যবসা থেকে পলাই যাবো, পলামু না ভাই, পলামু না, পলামু না, পলামু না।
আমি তো কই ভিডিও করে আপনি কই গেলেন আপনি? সম্ভব না।
আল্লাহর নামে ইনশাল্লাহ থাকবো। আল্লাহ যদি ব্যবসা করে করমু, লস দিয়ে হলে ব্যবসা করমু ইনশাল্লাহ।
আহ আচ্ছা ইনশাআল্লাহ।
এর পরে কি হয়েছে?
এই যে ইন্দো Indo ABS
এটা কি? এটা কি Indonesian ABS? Indonesian ABS.
ABS
হম মাথাটা আজকে গরম হয়ে গেছে। এইটা সাত লাখ টাকা বাইক না?
হ্যাঁ কত?
সবাই সাত লাখ টাকা কয় না? এবারে চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার।
চার লাখ আশি। এবিএস ইন্দোনেশিয়ান
একবারে শোরুম খালি করবো আজকে, শোরুম খালি। আয় শোরুম খালি।
শোরুম খালি। ও ভাই লন একটু ছাওয়াই যায় ওই যে আগে এটা শেষ করে তাহলে।
হ্যাঁ কি কও? হ্যাঁ সবাই যাওয়া লাগবে একটু। এ শেষ করে দিলাম
এই যে ইন্দো আরেকটা আছে,
বেড়া, আর তো পারতেছি না।
গলা শুরু হয়ে গেছে গা।
এর পরে এটা কি?
তারপরে এই যে non A B S, হ্যাঁ
Indonesian non A B S R one five version four M silver colour রূপালী ইলিশ, পাইকারি পাইকারি ইন্দোনেশিয়ান চার লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ, চল্লিশ দা চল্লিশ, চল্লিশ দা চল্লিশ আর বারো চল্লিশ।
four এক silver colour, পাইকারি পাইকারি পাইকারি। হ্যাঁ চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ, চার লাখ চল্লিশ, চল্লিশ। ঈদের মার্কেট হয়ে গেছে, হয়ে গেছে।
একবার ইন্দোনেশিয়ান ফোর এম চল্লিশ, চার লাখ চল্লিশ।
ঈদের মার্কেট হয়েছে, বাইকের মার্কেট হয়েছে।
আহ আয় আবার কি হয়েছে?
এই যে আরেকটা চমক থাকবো ভাই, এই যে ব্ল্যাক ডায়মন্ড,
আবার কি হয়েছে? কি করছো?
আর মিরপুর চ্যালেঞ্জ, মিরপুর চ্যালেঞ্জ, মিরপুর চ্যালেঞ্জে গাড়ি বেচো, মিরপুর চ্যালেঞ্জ।
এত লড়াচড়া দাস কি লেগে বেটা তোরা? তোরা এত লড়াচড়া কি লেগে দাস গাড়ি? বুঝলাম না কিছু বেটা। কি আজকে রমজান মাসে আবার রেস্টে দে বেটা, কি শুরু করলি বেটা? হ্যাঁ কে সারা পাইছে? হ্যাঁ সারা পাইছে, হয়ে গেছে।
আহ
ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ।
আহ কালা। এ কি কর, এ কি কর ভাই? ভাই গেছে মাথা, এ ভাইয়ের মাথা পানি দাও, এ ভাইয়ের মাথা পানি দাও।
মাথা ঠিক নাই। আয় আজকে, আজকে লাড়া ছাড়া দাম দে।
কি কয় চার লাখ চল্লিশ বলে কালা গাড়ি।
আয় আয়, কই যাম আজকে?
আয় আয় রে, না ওই যে ওই পাশে ছোট গাড়িও দেখালো আগে।
কই যাম? আর কই যাম? ওই যাবো বেড়া।
আর গাড়ি একশো প্লাস।
আজকে আজকে মনে কর, আজকে মনে কর, আজকে যেই দাম হইতেছে ইতিহাসের বাইকের জগতে সেরা কাপাইনা ইতিহাস হইতেছে আজকে, সেরা কাপাইনা।
আহ তারপরে আচ্ছা মাথায় হ্যাঁ একদম পুরা।
আজকে যেই বাইক মনে কর ডিসকাউন্ট দিতে আছি, যেই বাইকে অফার দিতে আছি, আমার মনে হয় দশটা ফ্যামিলি আজকে মার্কেট করতে পারবো। যেই বাইকে অফার দিতেছে দশটা ফ্যামিলি মার্কেট করতে পারবো আজকে, যেই অফার বাইকে দিতেছে পুরা দূর অফার থাকবে আজকে পাইকারিতে।
তারপর উড়ে দিলাম অফার।
আইডি আয়,
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে করে যারা জানায়েন।
কেউ কিছু দেখা জানে সব দিয়া? কেউ নাই?
আর অবশ্যই ভয়েসটা শোনা কিনা জানাবেন ইনশাল্লাহ।
কেউ কি নাই? আছে?
আছে আর কি কোন ভাই, ভরপুর।
লাইভ কি আমি শেষ করবো? আহ ভরপুর।
হ্যাঁ তিনশো তেইশ, তিনশো তেইশ
কেমন কেমন? কত তোর আহ কোনটা তুই কোনটা যাবো তোর বাবা কি
সত্তর আশি।
এই যে সেলু টু, আজকে
চলো টু
কি আছে টু নতুন গাড়ি সেলে টু মাত্র পঁচানব্বই হাজার টাকা, একশো পঁচানব্বই হাজার টাকা, বিশের মডেল দুই বছরের কাগজ।
নতুন গাড়ি, নতুন গাড়ি, আহ পঁচানব্বই, ওই এক লাখ বিশ করে বেচে আর কি দিয়ে দিছি।
হ্যাঁ এই যে এফজেড ভার্সন কি এটা?
হ্যাঁ Two F I,
two
FZ version two F I, হ্যাঁ মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা,
F I, হ্যাঁ তিরিশ তিরিশ,
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
এরপরে আছে কি এফজেড ভার্সন ওয়ান মাত্র প্রাইস হলো নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
ভার্সন ওয়ান, হ্যাঁ দশ বছরের কাজ করা, দশ বছরের কাজ করা।
এরপরে আছে কি হুন্ডা সিবিআর মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
হোন্ডা সিবিআর এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এফজেড ভার্সন থ্রি বাইশের মডেল একটাই আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ বাইশের মডেল এক লাখ পঁচাত্তর হাজার টাকা এফজেড ভার্সন থ্রি।
ও একটাই আছে, হ্যাঁ এক লাখ পঁচাত্তর। চিন্তা করে নেই পেরে যাচ্ছে কিনা।
পালসার ডাবল ডিস উনিশের মডেল তেতাল্লিশ সিরিয়াল আপডেট টেস্ট করা পুরো কমপ্লিট জায়গা নাকা করা, আর প্রাইস হলো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ এক লাখ পঁচিশ,
ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা এক লাখ পঁচিশ হাজার টাকা পালসার ডাবল ডিস।
এক লাখ পঁচিশ।
এরপরে আছে কি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়।
তারপরে হ্যাঁ হুদা আশি হাজার। সামনে ডিস্ক আছে কিন্তু, এই যে অ্যাভেঞ্জার, হ্যাঁ রাজকীয় বাইক
আহেন বাজাজ অ্যাভেঞ্জার, হ্যাঁ বাজাজ অ্যাভেঞ্জার এবিএস এই এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায় বাজাজ অ্যাভেঞ্জার।
এক লাখ নব্বই, রাজকীয় বাইক পাবেন এক লাখ নব্বই।
এ Gixxer S F one test showroom paper, হ্যাঁ এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায় জিক্সার এসএফ, এ নেকেট বাসন জিক্সার এসএফ, জিক্সার নেকেট একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, এই এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকায়।
Gixxer, হ্যাঁ দেন এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা আছে। হ্যাঁ হ্যাঁ জিক্সার নেকেট, হ্যাঁ আচ্ছা এক লাখ সত্তর। আর জিক্সার দামে জিক্সার নেকেট বছর, হ্যাঁ
এই জিএসএক্স ব্যান্ডিট মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় জিএসএক্স ব্যান্ডিট মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, হ্যাঁ এক লাখ সত্তর। আর কি এর বেশি জিএসএক্স আর জিএসএক্স আর এক লাখ সত্তর, বুঝে না।
আয় ত্রে আইন আসতে Honda CBR, Honda C B R মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
Honda C B R, Honda C B R এক লাখ ষাট কেজি এসে বেচলাম আজকে কেজি।
এই Repsol, Honda Repsol A B S Repsol এ মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, এ দুই লাখ দশ হাজার টাকা, এ দুই লাখ দশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ ABS, হ্যাঁ দুই লাখ বিশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, চল্লিশ হাজার লস গাড়িতে, চল্লিশ হাজার লস দিছি আজকে।
আর তোর লসের গোষ্ঠী মারে আজকে, লস আর পথ আর পথ।
তারপরে যে নাকে চব্বিশের গাড়ি, হ্যাঁ হ্যাঁ
আর নেকেট তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ, বরাবর দুই লাখ।
আচ্ছা দুই লাখ বরাবর দুই লাখ, চব্বিশের গাড়ি আরসি, হ্যাঁ
কেটিএম আরসি, কেটিএম আরসি মাত্র দুই লাখ সত্তর হাজার, মাত্র দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর, কেটিএম আরসি দুই লাখ সত্তর, কেটিএম আরসি দুই লাখ,
কেটিএম আরসি মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ। কেটিএম আরসি দুই লাখ, কেটিএম আরসি দুই লাখ, কেটিএম আরসি মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ।
দুই লাখ আজকে ছাইরা দিমু। কেটিএম আরসি তিন লাখ, তিন লাখ, কেটিএম আরসি তিন লাখ, নিউ কন্ডিশন গাড়ি তিন লাখ।
কেটিএম আরসি মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ। কেটিএম বিয়োগ, কেটিএম ডাউক একটু দেখতে দে।
কেটিএম ডিউ, হ্যাঁ ডাউ
একটু দেখতে দে আমারে, একটু আমার দেখতে দে।
আহ
দেখছি আর দেওয়া লাগবো না।
এটা হাই।
হ্যাঁ হ্যাঁ দেখছি আমার দেওয়া লাগবো না। এটা কেটিএম ডাউক দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ কেটিএম ডাউক মাত্র দুই লাখ দশ, দুই লাখ দশ।
আহ দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ এটিএম দাও। হ্যাঁ দুই লাখ দশ, দুই লাখ দশ।
আহ আর আছে গাড়ি? আর আছে? আর আছে?
অ্যাভেলেবল।
কই কি এডি আবার কি কস কি বাড়া কি কস?
এই যে টপ স্পিড, টপ speed,
এ বাড়া তোরা এখানে পানি পুনি হাওয়া কি লেগে বাড়া কি হইছে? হ্যাঁ
টপ স্পিড গাড়ি,
এখন কি আর মু বেড়া লাইভে তোরা থাকতে পারতেছি না মনে হয় না, অবস্থা তো রোজা থাকতে তো অবস্থা খারাপ হয়ে গেছে।
টপ স্পিড গাড়ি। হ্যাঁ তিনশো দশ জন এখনো আছে, তিনশো দশ এগারো না।
হ্যাঁ রোজা ভাঙা যাবে না, হ্যাঁ যে কোনো যাক খালি আল্লাহ না খেয়ে করে দন্ড রাখলে হয়েছে।
আচ্ছা যে তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশটা
হ্যাঁ কি হইছে? কি এই জিএসএক্স আর তিন লাখ তিরিশ, এই জিএসএক্স আর তিন লাখ তিরিশ, এই জিএসএক্স আর তিন লাখ তিরিশ কোন বেড়ায় পারবে দিতে?
কত? না আপনার কথা মনে আর
কোন বেড়ায় সাহস আছে বেটা? এই জিএসএক্স তিন লাখ তিরিশ দিতে বেটা, মাত্র জিএসএক্স আর তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ জিএসএক্স আর বাইশের গাড়ি তিন লাখ তিরিশ, বিশ বিশ।
এই A B S G S X R A B S, A B S G S X R price only করে তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
হ্যাঁ ABS price কত? হ্যাঁ তিন লাখ, দশ বছরের কাজ করা, দশ বছরের কাজ করা।
এ বাইশের মডেল, বাইশের মডেল জিএসএক্স আর বান্দর খেলা খেলা দিছে, বাইশের মডেল তিন লাখ পনেরো, তিন লাখ পনেরো, তিন লাখ পনেরো।
হ্যাঁ হ্যাঁ এবিএস। হ্যাঁ চুলকানির মলম। হ্যাঁ তিন লাখ পনেরো।
এ বাইশের মডেল, বাইশের মডেল এ একদম ফাইনাল এন্ড ফিক্সড তিন লাখ বিশ, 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 তিন লাখ বিশ কইরা আইন।
এই আরেকটা এবিএস, এবিএস। হ্যাঁ তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ জোড়া যে হ্যাঁ
এফআই এবিএস বাইশের মডেল, এফআই এবিএস বাইশের মডেল, প্রাইস দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুইটাই আছে। হ্যাঁ দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ। হ্যাঁ দৌড়াইবে।
কে চলবে না? দৌড়াবে না। আচ্ছা আসলে এখন আমার জিরাইতে হইব, কারণ লাইভের ভিতরে আসলে এতক্ষণ আমি পারবো না, মানে নিজের একটা ব্যাপার স্যাপার আছে যে সত্যি কথা চিলাইতেছি তো গলা মলা একবার টান টান হয়ে গেছে এখন ভিতর দিকেই একটু জিরান লাগবে আমার, তারপরে আবার শালার শালা। ঠিক আছে। তাই বিষয়টা হলো যে ইয়া আপনার একটু রেস্ট নিয়ে পরে যদি সম্ভব হয় রাত্রেবেলা আমরা এখন ভিডিও করে রাখবো, রাত্রেবেলা ভিডিও ছাড়বো। রাত্রেবেলা ভিডিও ছাড়লে পরে আপনারা ভিডিওতে সবাই দেখতে পারবেন, কারণ এখন আর ভাই পসিবল না, কারণ আমার সব থেকে বড় সম্পদ এ যদি সব শেষ হয়ে যায়, এ বাইক যদি সব উড়ে লয়ে যায় জ্বরে, এ যদি নাও থাকে একটাও, আমার কিচ্ছু আইবো যাইব না। কারণ আমার যেটা আইবো যাইব সেটা হলো আমার রোজা একটা সম্পদ।
তামান পৃথিবী, তামান পৃথিবী এক জায়গায়, আর রোজার একটা নেকি একটা সওয়াব যদি আল্লাহ কবুল করে তাহলে এক জায়গায়। তাহলে এটি আমার যদি সব সারখার হয়ে যায় কিচ্ছু হওয়া যায় না। আগে আমার রোজাটা হেফাজত করে লই, তারপর হলো আমি ভিডিও করি বা না করি পরেটা পরে দেখি। রাত্রেবেলা হয়তো ভিডিও যাইতেও পারে, একটু রেস্ট করার পরে শরীর ভালো লাগলে। আসসালামু আলাইকুম।